পৃথিবীর এত জায়গা জমি সকল মানুষকে সমান ভাগে ভাগ করে দিলে আপনি ঠিক কতটুকু জমির ভাগ পেতেন? এই পৃথিবীতে আপনার রাজত্বটাই ঠিক কতটা বড় হতো? এমন প্রশ্নের উত্তর না জানলেও ক্ষতি নেই, তবে জানলেই বা ক্ষতি কি? চলুন হিসেবটা একটু দেখে নেই। এই মুহূর্তে পৃথিবীতে প্রায় আটশো বিশ কোটি মানুষ বসবাস করে, আর আমাদের এই গ্রহটির মোট ভূমির পরিমাণ সাগর বাদে প্রায় পাঁচ কোটি আশি লাখ বর্গমাইল। বিশাল পরিমাণ এ জমিকে যদি আটশো বিশ কোটি দিয়ে ভাগ করা হয়, তবে প্রতিটি মানুষ পাবে শূন্য দশমিক শূন্য শূন্য আট বর্গমাইল জমি, যা প্রায় পাঁচ একর জমির থেকেও বেশি। ব্যক্তিগত হিসেবে এ জমি পরিমাণে অনেক হলেও এখানে একটি কিন্তু রয়েছে, তা হলো আমরা এই সবটুকু জমি ব্যবহার করতে পারি না, কারণ জাতিসংঘের হিসেব বলছে পৃথিবীর মোট জমির প্রায় চল্লিশ শতাংশই ব্যবহার করা হয় কৃষিকাজে। এছাড়াও পৃথিবীর এই ভূমিতেই রয়েছে সাহারা মরুভূমির উত্তপ্ত বালি, অ্যান্টার্কটিকার জমাট বাঁধা বরফ কিংবা হিমালয়ের খাড়া পাহাড়। হিসেব বলছে চাষ অযোগ্য ও কৃষি জমি বাদ দিলে পৃথিবীর প্রতিটি মানুষের জন্য বরাদ্দ থাকবে শূন্য দশমিক শূন্য শূন্য বর্গ মাইল, অর্থাৎ দুই একরের কাছাকাছি জমি।
তিন।
এখানেই শেষ নয়, এই হিসাবটা আজকের হলেও পৃথিবী তো আর থেমে নেই। প্রতিদিন এই গ্রহটিতে প্রায় তিন লাখ সত্তর হাজার শিশু জন্ম নিচ্ছে, অর্থাৎ জমি না বাড়লেও মানুষ কিন্তু ঠিকই বাড়ছে। এভাবে চলতে থাকলে পৃথিবীতে এক সময় হয়তো মানুষের বসবাস করার জায়গা খুঁজে পাওয়াই মুশকিল হয়ে দাঁড়াবে।